KRISHNA STUDY রুমে স্বাগত। আজকে আমরা ঐকিক নিয়মের কাজ সম্পর্কিত কিছু প্রশ্ন দেখব। তো চলো শুরু করা যাক। ঐকিক নিয়মে এই কাজ সম্পর্কিত প্রশ্নগুলো খুবই ইম্পর্ট্যান্ট। এগুলো সাধারণত নার্সিংয়ে আসে, তারপরে আমাদের যে কোনো প্রিলি, এমসিকিউ, তারপর অন্যান্য সব চাকরি পরীক্ষা লিখিত সহ সবগুলো নিতে আসে। প্লাস এগুলো নবম দশম শ্রেণীর জন্য উপযোগী। এগুলো নবম দশম শ্রেণী, অষ্টম শ্রেণী সবগুলো শ্রেণীতে এগুলো সচরাচর আমরা দেখি। তো প্রথম অঙ্কটা আমরা দেখি ঐকিক নিয়ম এটা, যে তিরিশ জন শ্রমিক একটি কাজ একুশ দিনে শেষ করতে পারে, আঠারো দিনে করতে হলে নতুন কতজন শ্রমিক লাগবে? আমাদের নতুন কতজন শ্রমিক লাগবে সেটা বের করতে হবে। তাহলে একুশ দিনে শেষ করে তিরিশ জন শ্রমিক, তাহলে আমাদের এখানে কতজন চাইছে, তাহলে জনটা ডানে আমরা ফেলাই। তাহলে একুশ দিনে একটি কাজ শেষ করে তিরিশ জন শ্রমিক, ওকে ফাইন। তাহলে একজনে আমাদের কত কাজ সম্পূর্ণ করবে? তাহলে একজনে অবশ্যই বেশি দিন লাগবে, সরি একদিনে আমরা যদি করতে চাই তাহলে বেশি শ্রমিক লাগবে। তাহলে তিরিশ জনে যদি একুশ দিনে করে তাহলে একদিনে ওই কাজটা সম্পূর্ণ করতে নিশ্চয়ই আমাদের অধিক শ্রমিক লাগবে। তাহলে কতজন শ্রমিক লাগবে? তিরিশ জনে একুশ। তাহলে আঠারো দিনে ওই কাজটি আমরা যদি শেষ করতে চাই অবশ্যই কম শ্রমিক লাগবে। তাহলে ওটা আমাদের কত হবে? তিরিশ গুণ একুশ ভাগ আঠারো। তাহলে ছয় দিয়ে আমরা তিন দিয়ে কাটাকাটি করব, তারপর ছয় আসবে, ছয় দিয়ে তিরিশে কাটলে পাঁচ, পাঁচ গুণন সাত সমান পঁয়ত্রিশ জন। তাহলে আঠারো দিনে যদি কাজটি শেষ করতে চাই তাহলে আমাদের পঁয়ত্রিশ জন শ্রমিক লাগে। তাহলে আমাদের পূর্বে ছিল কত? তিরিশ জন। তাহলে নতুন শ্রমিক কতগুলো লাগবে আমাদের? তাহলে বর্তমান কতজন শ্রমিক লাগছে? পঁয়ত্রিশ জন, এবং পূর্বে কতজন লাগছিল? তিরিশ জন। তাহলে তিরিশ পঁয়ত্রিশে তিরিশ যখন বাদ দেবো তখন আমাদের নতুন পাঁচজন শ্রমিক হলে আমাদের কাজটি সম্পূর্ণ হবে। তাহলে নতুন পাঁচজন শ্রমিক আমাদের দরকার। দ্বিতীয় প্রশ্নে পনেরো জনের কোনো কাজের অর্ধেক বিশ দিনে করে, তাহলে বিশ জন লোক পুরো কাজটি শেষ করবে কতদিনে? তাহলে পনেরো জনের কাজের অর্ধেক অংশ করে বিশ দিনে। তাহলে একজন যদি এক অংশ করতে চায় নিশ্চয়ই আমাদের বেশি সময় লাগছে। তাহলে বিশ গুণন পনেরো জন ভাগ অর্ধেক, হাফ। তাহলে বিশ গুণন পনেরো গুণন দুই দিন। তো এখন আমরা বের করব বিশ জন লোক পুরো কাজটি কত দিনে শেষ করবে। তাহলে পুরো বা এক অংশ একই বিষয়। তাহলে বিশ গুণন পনেরো গুণন দুই ভাগ বিশ জন, সরি বিশ দিনে। তাহলে বিশ বিশ কেটে যায়, পনেরো গুণন দুই সমান তিরিশ দিনে। তাহলে বিশ জন লোক পুরো কাজটি তিরিশ দিনে সমাপ্ত করতে পারবে।
তো এখন আমরা একটা অঙ্ক দেখি। ছয়জন স্ত্রীলোক অথবা আটজন বালক একটি কাজ বারো দিনে শেষ করতে পারে, তিনজন স্ত্রীলোক বারো জন বালক ওই কাজটি কত দিনে শেষ করতে পারবে? তাহলে আমরা দেখি ছয়জন স্ত্রীলোক সমান কতজন বালক, এখানে আটজন বালক বলেছে। তাহলে তিনজন স্ত্রীলোক সমান ছয় ভাগ তিন, সরি এভাবে আমরা না করে আমরা ঐকিক নিয়মে করি, তাহলে বুঝতে সুবিধা হবে। তাহলে একজন স্ত্রীলোক কয়দিন, একজন স্ত্রীলোক সমান কয়জন বালক, তাহলে আট ভাগ ছয় জন বালক। তাহলে এখন আমরা তিনজন স্ত্রীলোক সমান কতজন বালক সেটা বের করবো। তাহলে আট গুণন তিন ভাগ ছয় সমান কতজন বালক আসলো, আমাদের চারজন বালক। তাহলে ছয়জন স্ত্রীলোক সমান আমাদের আটজন বালক হলে তিনজন স্ত্রীলোক সমান আমাদের হচ্ছে চারজন বালক। তাহলে মোট বালক সংখ্যা কত আসবে? তাহলে তিনজন স্ত্রীলোক এবং বারো জন বালক, তাহলে তিনজন স্ত্রীলোক যোগ বারো জন বালক, তাহলে তিনজন স্ত্রী লোকের পরিবর্তে আমরা কয়জন বালক পেলাম? চারজন বালক। তাহলে চারজন বালক যোগ বারো জন বালক সমান ষোলো জন বালক। তাহলে ষোলো জনে আট জনে একটি কাজ কত দিনে করবে এবং ষোলো জনে কত দিনে করবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে আট জনে করে, তাহলে একটি কাজ কয় দিনে? বারো দিনে। তাহলে একজনে যখন করতে যাবে তখন বেশি দিন লাগবে, ষোলো জন যখন করতে যাবে কম দিন লাগবে। তাহলে ষোলো গুণন সরি বারো গুণন আট ভাগ ষোলো, তাহলে এটা কাটাকাটি করে আমাদের ছয় দিন বের হবে। তাহলে ছয় দিনে আমাদের তিনজন স্ত্রীলোক ও বারো জন বালক ওই কাজটি শেষ করতে পারবে। তো এখন আমরা একটা মজার অঙ্ক দেখি যে কয়ের টাকা ক্ষয়ের টাকার দ্বিগুণ, তা তাদের মোট তিরিশ টাকা আছে এবং ক্ষয়ের কত টাকা আছে, তাহলে কয়ের টাকা ক্ষয়ের টাকা দ্বিগুণ। তাহলে এখন মনে করি ক্ষয়ের টাকা কত, ক্ষয়ের টাকা সমান এক্স পরিমাণ। তাহলে ক্ষয়ের টাকা যদি এক্স পরিমাণ হয় তাহলে ক্ষয়ের টাকায় নিশ্চয়ই ক্ষয়ের দ্বিগুণ হবে, তাহলে টু এক্স। তাহলে শর্ত মধ্যে কত, টু এক্স প্লাস এক্স সমান তিরিশ টাকা। তাহলে তাদের দুজনের মোট টাকা তিরিশ টাকা, তাহলে থ্রি এক্স সমান তিরিশ, তাহলে তিরিশ ভাগ তিন সমান আমাদের দশ টাকা। তাহলে ক্ষয়ের টাকা কত বের হলো, দশ টাকা। তো আমরা পাঁচ নম্বর অঙ্কটা দেখি। কাজের দিন দুই টাকা এবং অনুপস্থিত দিন পঞ্চাশ পয়সা হারে শর্তে এক ব্যক্তি সেপ্টেম্বর মাসে চল্লিশ টাকা পেল, তাহলে কাজে কতদিন উপস্থিত ছিল? তাহলে মনে করি ব্যক্তিটি কাজে উপস্থিত ছিল কদিন, তাহলে ব্যক্তিটি কাজে কদিন উপস্থিত ছিল এটা আমরা ধরে নিলাম। তাহলে একদিনে আয় কত টাকা, দু টাকা। তাহলে কদিনে আয় কত টাকা হবে, দুই গুণন ক, তাহলে টু ক টাকা বা দুই ক টাকা। তাহলে ব্যক্তিটির অনুপস্থিতি অনুপস্থিতি দিন সমান সমান তাহলে কত আসবে, তাহলে তিরিশ সেপ্টেম্বর মাস যেহেতু আমাদের তিরিশ দিনে, তাহলে তিরিশ বিয়োগ এক ক, তাহলে তিরিশ বিয়োগ ক এটা হবে অনুপস্থিত দিন।
তাহলে একদিনে জরিমানা কত টাকা? শূন্য দশমিক পাঁচ শূন্য দশমিক পাঁচ টাকা অথবা পঞ্চাশ পয়সা অথবা অর্ধেক টাকা, এক টাকা পঞ্চাশ পয়সা বা শূন্য দশমিক পাঁচ টাকা, যেটাই হোক। তাহলে শূন্য তিরিশ বিয়োগ ক, তাহলে যতদিন অনুপস্থিত ছিল ততদিনের টাকা আমাদের কত আসবে? হাফ গুণন তিরিশ বিয়োগ ক, এটা কাটাকাটি করলে আমাদের পনেরো বিয়োগ ক ভাগ দুই টাকা বের হবে। তাহলে শর্ত মতো আমাদের কত? চল্লিশ টাকা বের হয়েছে কত? তাহলে মোট তার আয় কত আসলো? টু ক বিয়োগ পনেরো বিয়োগ ক ভাগ দুই সমান চল্লিশ। তাহলে দুই ক যোগ ক ভাগ দুই সমান সমান চল্লিশ যোগ পনেরো, পনেরো এ পাশে যায় যোগ হয়ে যাবে। তাহলে আমরা লসাগু করি, তাহলে দুই দুই চার, চার ক যোগ ক সমান পঞ্চান্ন, সরি এখানে তিন লিখছি, এখানে আমাদের আসবে পাঁচ হবে। তাহলে চার ক যোগ এক ক পাঁচ ক, তার পঞ্চান্ন গুণন দুই ভাগ পাঁচ সমান সমান বাইশ দিন। তাহলে তার উপস্থিত ছিল বাইশ দিন, আর অনুপস্থিত ছিল তাহলে তিরিশ বিয়োগ বাইশ সমান আট দিন, ওটা আমাদের চাইনি, এই জন্য আমরা ওটা করলাম না। তো এখন এটা এত বড় অঙ্ক তো এমসিকিউ করা সম্ভব না। তাহলে শর্টকাটে আমরা কি করবো? শর্টকাটে আমাদের আগে উপস্থিত যেটা চাইবে সেটা আমাদের ধরে নিতে হবে, ধরে নিয়ে আমাদের ওই শর্ত সরাসরি শর্ত বসে দেব। তাহলে উপস্থিত আমাদের কত ধরলাম? এক্স দিন। তাহলে শর্ত মতে তাহলে আমাদের কত হবে? টু এক্স বিয়োগ আমাদের আসবে তিরিশ, যতদিন মাস ততদিন আসবে, তাহলে তিরিশ বিয়োগ এক্স গুণ শূন্য দশমিক পাঁচ, তাহলে দুই এক্স বিয়োগ তিরিশ শূন্য দশমিক পাঁচ গুণন যাবে বিয়োগ এক্স, এক্স এর এক্স এর সাথে শূন্য দশমিক পাঁচ গুণ হয়ে যাবে সমান চল্লিশ। তাহলে দুই দুই এক্স মাইনাস পনেরো যোগ শূন্য দশমিক পাঁচ সমান সমান চল্লিশ, তাহলে শূন্য দশমিক পাঁচ গুণন চল্লিশ এখানে পঞ্চান্ন হচ্ছে, তাহলে এক্স সমান সমান আমাদের পঞ্চান্ন ভাগ শূন্য দশমিক পাঁচ আসবে। ধন্যবাদ।